আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলবো, পানি উন্নয়ন বোর্ডের সাথে, এলজিইডির সাথেও, এবং যারা এখানে ব্রিজ করতেছে, ব্রিজের কারণে কিন্তু এটা এফেক্ট হয়েছে। আর পুরা বাঁকখালীকেই নদী শাসন করা দরকার। এটা একটা প্রজেক্ট আমাদের আমলে আমরা করেছি প্রায় 2200-2300 কোটি টাকার। তা আমি সরকারকে জানাবো, যেহেতু বাঁকখালী উপর কক্সবাজারের, রামু কক্সবাজার অবস্থিত এবং প্রায় বাঁকখালীর কিছু হলে প্রায় 22-23টা ইউনিয়ন সরাসরি এফেক্টেড হয়, লক্ষ লক্ষ মানুষ এফেক্টেড হয় এবং অনেক চাষের জমি, মানুষের ঘর বাড়ি নষ্ট হয়। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে ওয়াপদাকে আহ্বান জানাবো যাতে বাঁকখালীটা যাতে দুই পাশে বাঁধ দিয়ে এটার একটা সুন্দর একটা ব্যবস্থা নেয়, পানি ব্যবস্থাপনা করে। ইতিমধ্যেই তারা উদ্যোগ নিয়েছে, কারণ আমরা দেখেছি ছোটোবেলা থেকে এই বাঁকখালী, বাংলাদেশে বাঁকখালী কক্সবাজারের, মানে আমার এলাকার সবচেয়ে দুঃখের কারণ। চীনের যেমন হোয়াংহো নদী দুঃখের কারণ, আর বাঁকখালী হলো আমাদের কক্সবাজার রামুর দুঃখের কারণ। তো এটাকে দুই পাশেই বাঁধ দিয়ে এবং দুই পাশেই সুন্দর প্রোটেকশনের ব্যবস্থা দিয়ে কক্সবাজারবাসীকে আমি জানাবো, কক্সবাজারবাসী যাতে রক্ষা করে। সেই আমরা এর মধ্যেই আমরা রাজারকুলেও ভ্রমণ গিয়েছি, এখন ফতারকুল এসেছি, এরপর আমরা গর্জনিয়া যাব, কচ্ছপিয়া যাব। চেষ্টা করব যতগুলো ভাঙন হয়েছে সব জায়গায় যাওয়ার জন্য। আজকে না পারলেও আরেকদিন যাব, অসুবিধা নেই। ধন্যবাদ আপনাকে।
জননন্দিত জননেতা আলহাজ লুৎফুর রহমান কাজল, সাবেক এমপি, উনি এসেছিলেন। উনি এসে রাজারকুল এবং দ্বীপফতেখারকুলের যে অংশটুকু ব্রিজের পাশে ভাঙন, এগুলো পরিদর্শন করেছেন। আমি যতটুকু জানি, এলজিইডি এবং পানি উন্নয়ন বোর্ড থেকেও এরা পরিদর্শনে এসেছিল। পাশাপাশি আমাদের সবার একটা বক্তব্য এলজিইডি এবং পানি উন্নয়ন বোর্ডের কাছে যে অতি দ্রুত এই ভাঙনগুলো নিষ্কাশনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিবে এবং এই জনসাধারণকে এই কষ্ট থেকে লাঘব দিবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কবরস্থান, এই কবরস্থান শুদ্ধ উঠে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, যে কারণে আগামীতে কবর দেওয়ার মতো জায়গাটুকু থাকবে না। তাই খুব দ্রুত এ পানি উন্নয়ন বোর্ড এবং এলজিইডি যে রাস্তাগুলো, এগুলো সংস্কার করে মানুষকে দুঃখের লাঘব করার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে অনুরোধ করছি।
কাইন্দা ভাঙি গেলে এহন আঁরা মসজিদও যারগই, কবরস্থানও যারগই। বহুত পুরানা জিনিস ইয়ান, আঁরার বহুত দিনর কবরস্থান মসজিদ, আইজ প্রায় 200-300 বছরর জিনিস। ইয়ান না ভাঙি গেলে আঁরার হনো উপায় নেই, সব কিছু আঁরা ধ্বংস অই যাইয়ুম।
মসজিদ এখানে পাশে আমাদের মসজিদ, কবরস্থান পাশে, এরপরে মসজিদ, এরপরে নদী, মাত্র ওই 1 ফুট 1.5 ফুটের ব্যবধান। হয়তো যে কোনো মুহূর্তে মানে ওই ভাঙিয়া মসজিদের কবরস্থান, এটা আজকে প্রায় আমার 300 বছর, 400 বছরের পুরান কবরস্থান ধ্বংস হয়ে যেতে পারে। আমার অনতিবিলম্বে সরকারের কাছে আমরা চাচ্ছি এই দ্রুত মধ্যে এইটা যেন বেড়িবাঁধটা যেন সুন্দরভাবে কাজ করে নেয়। এই।